শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটা blog ভিডিও নিয়ে। এদিকে দেখো সকাল সকাল কিন্তু এই যে টিফিন বানিয়ে ফেললাম সুজি আর এই যে এদিকে দুধ চা। আর এইদিকে চা খেয়ে তারপরে কিন্তু সোজা চলে যাব বাইরে। আর এইদিকে দেখো লবণদানিটা একটু ধুয়ে নিয়েছি, কারণ লবণটা গলে গিয়েছিল, তাই জন্য লবণদানিটাকে ধুয়ে দিলাম। অনেক দিন হলো তোমাদের সাথে আমি আমার এই যে প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম অনেক দিন আগে, তো সেগুলো কিন্তু আর শেয়ার করা হয়ে ওঠেনি। তাই আজকে ভাবলাম যে প্ল্যান্টগুলো কতটুকু বড় হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আর এইদিকে দেখো প্রথম অবস্থায় কিন্তু একদমই ছোটো আমি একটা প্ল্যান্ট লাগিয়েছিলাম, প্ল্যান্ট না যদিও এই যে গাছের আগাটা ভেঙে একটু লাগিয়েছিলাম, আর সেই গাছগুলো দেখো এখন কত বড় হয়ে গেছে। আর এই গাছগুলোকে কিন্তু প্রতিনিয়ত তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। ওই যে বললাম হঠাৎ করে আমি বাগান প্রেমী হয়ে উঠতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য এই যে অল্প অল্প করে শুরু করেছি। আর এদিকে দেখো এই প্ল্যান্টগুলো কিন্তু একটু লম্বা হয়েছে, আর এগুলো কিন্তু ওই যে হ্যাঙ্গিং করে রাখলে খুবই সুন্দর লাগে। তো হয়তো অত বড় হয়নি প্ল্যান্টগুলা, তাও ভাবছিলাম যে দুটো টব এইভাবে করে হ্যাঙ্গিং করে রাখি, যেহেতু গাছগুলো একটু লতিয়ে উঠেছে, আর একটু কিন্তু যদি কয়েকটা আগা যদি দেয় লতানো অবস্থায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো গড়ধর ভালো না আমিও জানি, কিন্তু তারপরেও কিন্তু ওই যে শখ করে দুটো প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো সেগুলো হ্যাঙ্গিং না করে কি করে রাখি বলো নিচে, তাই জন্য ওই যে ভাঙা গড়ে এই যে হ্যাঙ্গিং করে নিলাম। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো জানি না তোমাদের কাছে কেমন লাগবে, হয়তো তোমরা হাসবে, কিন্তু ওই যে ভাঙা ঘর হলে কি হবে, ওই যে শখ আহ্লাদ যদি থাকে শখ আহ্লাদ তো পূরণ করতেই লাগবে, তাই না বন্ধুরা? আর এইদিকে দেখো তারপর কিছু কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছি। আর এই যে প্রত্যেক দিন সকালের যে একটা ডিউটি, এই যে কাপড় চোপড় ধোয়া কিন্তু লেগেই থাকে। আর এইদিকে কাপড় চোপড়গুলোকে ভিজিয়ে আমি ঘরে এসে গেছি, ভাত আর একটা ভাজি করে নিয়েছি, কারণ কি ওই যে কাজকর্ম যদি লেগে যায় তাহলে কিন্তু ওই রান্নাটা অনেকটাই দেরি হয়ে যায়। আর যদি এক তরকারি ভাতটাও করে নিই তারপরে কিন্তু ওই যে স্নানের পরে বাকিটাও কিন্তু করা যাবে। তাই জন্য এই যে কাজ করতে করতে কাজের ফাঁকে এক তরকারি ভাত আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো কিছু কাপড় চোপড়ও ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রোদ উঠেনি, তাই ভাবছিলাম এই যে কাপড় চোপড়গুলো কখন শুকাবে। আর এইদিকে দেখো এই যে নতুন ঘরে আমাদের খাটটা পাতা হয়েছিল, এই রুমটাতে ওই খাটটা কিন্তু আজকে আমি গুছিয়ে নিয়েছি। এই যে বিছানার চাদরটাও পেতে নিয়েছি, তারপর ওই যে ফ্লোরের মধ্যে একটা ম্যাটও পাতিয়ে নিয়েছি। তো রুমটা ছোট হলেও কিন্তু এই যে গুছিয়ে গাছিয়ে রাখলে অনেকটাই কিন্তু ভালো লাগবে, তাই জন্য ওই যে নতুন ঘরটাকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এত ছোট রুম হওয়ার কারণে সব কিছু কিন্তু এই রুমে জায়গা হবে না, তো তাই জন্য যতটুকু জায়গা হবে ততটুকু জিনিস দিয়ে কিন্তু আমি এই রুমটাকে আবার পরে সাজিয়ে নেব আর একটু। আর এইদিকে দেখো কি করছি, কারণ এই যে জিনিসপত্রগুলো এইগুলাকে কিন্তু একটু সরিয়ে নিচ্ছি, কারণ কি এই জায়গার মধ্যে আমি রান্নাঘরটা করব, আর যেহেতু রান্নাঘরটা এখানে করতে লাগবে এই রুমের পাশে, সেহেতু কিন্তু এই যে জিনিসপত্রগুলোকে একটু সরিয়ে নিতে হবে, তো তাই জন্য কিন্তু এই যে একটু একটু করে সরিয়ে নিচ্ছি। আর যেহেতু কিন্তু ঘর নাড়া দেওয়া হবে, এক জায়গা থেকে অন্য রুমে শিফট হব, সেই জন্য কিন্তু বাড়িতে অনেক কাজ, আর প্রতিনিয়ত কিন্তু তোমাদের সাথে একটু একটু করে আমি সেগুলো শেয়ার করে নিচ্ছি। যদিও বা শীতের বেলা অত কাজ করা সম্ভব হয় না, ওই যতটুকু কাজ করি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এই যে পুরানো ঘরদোর ছেড়ে, পুরানো রান্নাঘর ছেড়ে এখানে নতুন করে চলে আসব, এটা যেমন ভাবলে কীরকম লাগে, মনে হয় কি পুরানো সংসার ছেড়ে নতুন করে আবার সংসার পাতছি। তো সেটা কিন্তু একদিকে ভাবতে গেলে সেরকমই নতুন সংসারে কিন্তু প্রবেশ করছি। আর এই যে নতুন সংসারে প্রবেশ করার জন্য যে কত কাজ করা লাগছে কি বলবো তোমাদের। তো পুরানো রান্নাঘর থেকে জিনিসপত্র কিন্তু এই দু একদিনের মধ্যে বার করে নেব, বার করে ওই যে স্টোর রুমটা পরিষ্কার করব, ভালো করে কিন্তু পরিষ্কার করা হয়নি, ওই স্টোর রুমের মধ্যে রেখে দেবো দু একদিনের জন্য। আর এখানে যখন রান্নাঘরটা করে নেব, এখানে কিন্তু ওই যে রান্নাঘরের জিনিসপত্রগুলো নিয়ে আসবো নতুন রান্নাঘরে। আর নতুন রান্নাঘরটা কীভাবে বানাবো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। টাটা।